মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বললেন সকল ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ, তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন। আর এই ক্ষমতা চেয়ারে বসে যদি কেউ ক্ষমতাকে অপব্যবহার করে, আল্লাহ তাআলা জুতা পিটা করে তাকে লাঞ্ছিত করে ছেড়ে দেয়, ঠিক কিনা? এই সব কিছু যিনি করতে পারেন, জবান ছেড়ে বলুন তো তিনি কে? ভাইয়ের আমার, আল্লাহ পাক বললেন সকল ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ। কিন্তু আমার দেশে কিছু মানুষ এমন ছিল, তারা বলতো ক্ষমতার মালিক হচ্ছে আমরা। এমন মানুষ ছিল কি ছিল না? ওরে ছিল। ওরা বলতো 41 সাল ক্ষমতা, কথা বলেন না কেন? বলতো কেউ ক্ষমতা আমাদের কাছ থেকে নিতে পারবে না। মনে হয়তো ক্ষমতা ওদের মামুর বাড়ির ভাইয়ের আমার, আমরা বলতাম তোমাদেরকে 41 সাল পর্যন্ত আমরা যাইতে দেবো না। ওরা তখন বলতো খেলা হবে। কথা বলেন না কেন? ছিল না একটা প্লেয়ার, কি নাম? ও বাবা, এদের সব মুখস্থ। ওরা বলতো খেলা হবে, আমরা বলতাম না, আমরা তোমাদের 41 সাল পর্যন্ত থাকতে দিব না। ওরা বলতো খেলা হবে, আমরাও বলতাম ঠিক আছে খেলবো। আমরা যখন ওদের সাথে রাজপথে নেমেছি, কিছু অবৈধ প্লেয়ার, ওই দলের অবৈধ player, RAB League, police League, BDR League, ওরা আমাদের দামাল ছেলেদের বুকের মধ্যে গুলি করে রাজপথে ওরা হত্যা করেছিল। কথা বলুন ঠিক কিনা? আমরা চিন্তা করলাম, আল্লাহ ক্ষমতার মালিক তো তুমি, কিন্তু এরা তো বলছে ক্ষমতার মালিকেরা, আমরা আর কতদিন এই জালেমের জুলুম সহ্য করব? আমাদের নেতারা, আমাদের অভিভাবকরা বলতো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরো, ধৈর্যশীলকে আল্লাহ ভালোবাসতো। আমরা ধৈর্য ধরতাম ঠিক, কিন্তু রাতের বেলা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ রব্বুল আলামিনকে বলতাম, মালিক আর কতদিন এই জালিমের জুলুম সহ্য করব? ভাইয়ার আমার, আমার দেশের এই আঞ্চলিক একটা কথা রয়েছে, আমার আল্লাহ ধরে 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 না, আর আমার আল্লাহ ধরলে পরে ছাড়ে।
আল্লাহ ধরলে পরে ছাড়ে না। ভাইয়ের আমার, ওরা চাইছিল 41 সাল, আমার আল্লাহ বললেন 41 সাল নয়, যারা 41 সালের বাহাদুরি করত আমার আল্লাহ ওদেরকে একেবারে 24 সালেই অল আউট করে দিয়েছে। ঠিক কিনা? শুধু অল আউট কিন্তু করে নাই, ওদের একেবারে শিকড় ধরে আল্লাহ রব্বুল আলামিন আছাড় মেরে মামুর বাড়ি দিল্লিতে ফেলে দিয়েছে। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাম আহলাকনা মিন ক্বরিয়াতিন বাতিরাত মাঈশাতাহা ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকাম মিন বা'দিহিম ইল্লা কলিলা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে চমৎকার একটা কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, এই পৃথিবীর মধ্যে কিছু কিছু স্বৈরাচার এসেছিল যারা ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করেছিল। ভাইয়ের আমার, বলুন তো দেখি ক্ষমতার মালিককে? আল্লাহর নাম নিতে লজ্জা করে, শরম করে, সকলে এক হাত আকাশের দিকে উঁচু করেন। এবার বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সকল ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াকাম আহলাকনা মিন ক্বরিয়াতিন বাতিরাত মাঈশাতাহা। এই পৃথিবীর মধ্যে কিছু কিছু মানুষ এসেছিল, তারা কিছু ক্ষমতা পেয়ে আর সম্পদ পেয়ে আল্লাহ পাকের সাথে বাড়াবাড়ি করেছিল, ক্ষমতার বড়াই করেছিল। আদ জাতি, সামুদ জাতি, লূত জাতি, মাদিয়ান জাতি, নমরুদ জাতি, ফিরাউন জাতি, তারা ক্ষমতা নিয়ে আল্লাহর সাথে বড়াই করেছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই অহংকার করার অপরাধে কাউকে পানিতে সুবায়া সুবায়া আর কাউকে জুতা পিটা করে ক্ষমতাচ্যুত করেছে।
মেম্বার ৫,০০০ টাকা দিত। ওয়াহিদের মেম্বার ৫,০০০ টাকা ৮ নম্বর ৫ নম্বর।
এই ওদের নাম কি? লিল্লাহে তাকবীর। এই 5 নম্বর ওয়ার্ডের আলোচনা করেছিলাম। এবার আমি আলোচনা করতেছিলাম মালিক সম্পর্কে। আল্লাহ পাক বললেন, সকল ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ। অথচ পৃথিবীর মধ্যে যারাই নাকি ক্ষমতার মালিক হিসেবে প্রতিযোগিতা দেবে, আমার আল্লাহ বলেন আমার নাম হচ্ছে আল্লাহ, আমার সাথে দেবে যারা পাল্লা, আমি আল্লাহ রাখি না তাদের ঘাড়ের কল্লা। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে পাল্লা দিয়ে বলুন তো দেখি, এই পৃথিবীর মধ্যে কেউ টিকে থাকতে পেরেছে নাকি? পেরেছে? ভাইয়ের আমার, এবার আমি আপনাদের কাছে স্বীকৃতি নিতে চাই, আমাদের অভিভাবক, আমাদের আইনদাতা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের মালিক, এই সব কিছু যিনি, জবান ছেড়ে বলেন তিনি কে? জোরে বলুন তিনি কে? আগামীর বাংলাদেশে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।